আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান যে ভাই আমি কিভাবে আমার ট্রেডিং লাইফটা স্টার্ট করব, অ্যান্ড আমি হলাম এই ক্রিপ্টো মার্কেটে একেবারে নিউ, কোনো স্টেপ বাই স্টেপ কোনটা ফলো করব আমার জানা নাই। সো আজকের ভিডিওটা আপনাদের জন্য। সো আজকের ভিডিও কোথাও স্কিপ করবেন না। সো এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব কিছু বুঝাই দিব। সো ভিডিওটা স্টার্ট করেন, let's go. Firstly trade করার জন্য আপনার একটা এক্সচেঞ্জ প্রয়োজন। সো আমি বেসিক্যালি দুইটা এক্সচেঞ্জ ব্যবহার করি, বাইন্যান্স অ্যান্ড কুকয়েন। সো আমি চাই যে আপনারা এই দুইটা অ্যাকাউন্ট করেন, অ্যান্ড আমি যেহেতু এই দুইটা ইউজ করি এবং আপনাদের সিগন্যাল প্রোভাইড করি, সো আপনারাও এই দুইটা অ্যাকাউন্ট কমপ্লিট করবেন। আপনারা দেখতেছেন অলরেডি কিন্তু ভিডিওর আইকনে উপরের দিকে আমি অলরেডি দুইটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি। আপনি এই ভিডিওটা পজ করে দেন ওই দুইটা লিঙ্কে যে দুইটা অ্যাকাউন্ট কমপ্লিট করে দেন এই ভিডিওটা দেখা স্টার্ট করেন। নাও এখন আমি ধরে নিলাম যে আপনার দুইটা অ্যাকাউন্ট করা কমপ্লিট। নাও এখন বলবেন যে আমরা ডলার কোথায় পাবো, যেহেতু ট্রেড করার জন্য ডলার লাগে। সো এই প্লে লিস্টের সেকেন্ড ভিডিওটা আমি মেক করেছি যে কিভাবে আপনি পি টু পি থেকে আপনার ডলার খুব সহজে ডিপোজিট করবেন। সেকেন্ড ভিডিওটা আপনারা দেখে নেবেন। আপনি যখন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করবেন, দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি home button, market, trade, future, asset এগুলো সবই অপশন আপনি দেখতে পাচ্ছেন। সো আমরা যেহেতু এখানে ট্রেড করব, আমরা ডাইরেক্টলি এখানে চলে যাব, মার্কেট অপশনে একটা ক্লিক করে দেব অ্যান্ড ডাইরেক্টলি আমরা মার্কেট অপশনে গেলাম। দেন মার্কেট অপশনে যাওয়ার পরে আপনি এখানে কয়েকটা সেক্টর আপনি দেখতে পাচ্ছেন। তো ফার্স্টলি আপনি দেখতেছেন যে আমি মার্কেট সিলেক্ট করছি, অ্যান্ড সেকেন্ডলি আপনি এখানে দেখতেছেন যে ক্রিপ্টো, এখানে লেখা আছে ক্রিপ্টো স্পট। আমি যেহেতু SpotTrade করব, অ্যান্ড এর পাশেই দেখেন ইউএসডি এস এম, অর্থাৎ এটা ফিউচার ট্রেড। অ্যান্ড আমি নিজেও ফিউচার ট্রেড করি না অ্যান্ড আপনাদেরকে সাজেস্ট করি না। ফিউচার ট্রেড হচ্ছে পরিপূর্ণভাবে হারাম, সো এটা থেকে আপনারা বিরত থাকবেন। দেন আপনি দেখতেছেন পাশে স্পট লেখা, সো আমি এই স্পটে একটা ক্লিক করে দিব। দেন আপনি দেখেন স্পটে ক্লিক করার পরে এখন আপনার সামনে দেখেন ইন্টারফেস শো করতেছে। যেহেতু আপনি এখানে নিচে দেখেন বিভিন্ন পেয়ার আছে, আপনি এখানে U S D T pair, F D U S D T pair, U S D C pair, T U S D T pair, B T C pair, B N P pair, এখানে বিভিন্ন পেয়ার আছে। সো আমরা বেসিক্যালি সবাই কিন্তু ইউএসডিটিতে ট্রেড করি। সো আপনি যখন পি টু পি থেকে ডলার কিনবেন, সো আপনার ডলারটা কিন্তু ইউএসডিটিতে থাকবে। সো আপনি এখানে সিম্পলি ইউএসডিটির পারে একটা ক্লিক করে দিবেন।
এখন দেখেন আপনার সামনে যে পেয়ারগুলো শো করতেছে সবগুলো কি Ethereum U S D T, B T C U S D T, U S D C U S D T, T S T U S D T, সবই কিন্তু ইউএসডিটি পেয়ারে রয়েছে। সো আপনি এই অপশানগুলো সিলেক্ট করার পরে দেন আপনি এখন দেখতেছেন যে আপনার সামনে ম্যাক্সিমাম কয়েনগুলো সবই শো করতেছে। সো আমি সিম্পলি যে কোনো একটা কয়েনে এখানে চলে গেলাম। দেন আবারও আপনাদেরকে আমি স্মরণ করাই দিই, আপনি দেখেন এখানে আমি কিন্তু তিনটা অপশন আমি সিলেক্ট করছি, এখানে মার্কেট, স্পট, ইউএসডিটি, এই তিনটা অপশন আপনার সিলেক্ট করতে হবে ফার্স্টলি। সো এখন আমি কি করব, যে কোনো একটা কয়েনে আমি চলে যাব। সো আমি সোল কয়েনটায় চলে গেলাম। দেন সোল কয়েনটে যাওয়ার পরে এখন আপনি এখানে নিচের দিকে অপশন দেখতে পাচ্ছেন বাই অ্যান্ড সেল। যেহেতু আমরা ট্রেড করব, সো সর্বপ্রথম আমাদেরকে কয়েনকে বাই করতে হবে। দেন আপনি এই বাইয়ের পারে একটা ক্লিক করে দিবেন। বাইয়ে ক্লিক করার পরে এখন আপনি দেখেন কিছু অপশন আপনার সামনে শো করতেছে। এখানে ফার্স্টলি আপনি দেখতেছেন লিমিট, অ্যান্ড লিমিটের পাশে আপনি দেখতেছেন ছোট একটা অ্যারো চিহ্ন আছে। আপনি যদি এই লিমিটের পাশে এখানে দেখতেছেন ছোট করে একটা অ্যারো চিহ্ন আছে। দেন যদি আপনি এই অ্যারোতে ক্লিক করেন তাহলে আপনার সামনে আরও কিছু অপশন শো করতেছে। এখানে আছে লিমিট, মার্কেট অ্যান্ড বাকি যেগুলো আছে এগুলো আমরা বায়ের ক্ষেত্রে ব্যবহার করি না, আমরা জাস্ট লিমিট এবং মার্কেট এই দুইটা অপশান আমরা বাই করার জন্য ব্যবহার করে থাকি। সো আমি দুইটাই আপনাকে ক্লিয়ারলি বোঝাই দিব যে দুইটা আমরা কিভাবে ব্যবহার করি, দুইটা অপশানই আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। তো ফার্স্টলি আমাদের লিমিট অপশন আমি আপনাকে দেখাই। সো দেখেন এখন লিমিট অপশন আমার সিলেক্ট করা আছে, দেখেন এখানে লিমিট অপশন আছে। অ্যান্ড সো লিমিট অপশন কিভাবে কাজ করে, সাপোজ এখন আপনি দেখতেছেন যে আপনার সোল কয়েন একশো একাত্তর ডলার চলতেছে। আপনি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সোল কয়েন কিন্তু কারেন্ট প্রাইস হচ্ছে একশো একাত্তর ডলার। সো আমি চাচ্ছি যে সোল কয়েন যখন একশো ষাট ডলারে পৌঁছাবে অর্থাৎ ডাউন হবে, দেন আমি তখন এটাকে বাই করব। সো আমি তখন কি করব, দেন আমার লিমিট এখানে অপশনটা কিন্তু সিলেক্ট করা আছে। দেন আমি এই প্রাইস সেকেন্ডলি দেখেন এখানে আছে সেকেন্ড অপশন হচ্ছে প্রাইস। সো এই প্রাইসে কি করব, আমি যে প্রাইসটা টার্গেট করছি অর্থাৎ একশো ষাট ডলার, দেন আমি এখানে একশো ষাট ডলার দিলাম। এখন নিচে আরেকটা অপশন আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে অপশন হচ্ছে ইউএসডিটি, অর্থাৎ টোটাল আপনি কতটা ইউএসডিটি দ্বারা এটা বাই করতে চান। সো আমি ধরে নিলাম যে আমি এখানে দুইশো ইউএসডিটি দিয়ে অর্থাৎ দুইশো ডলার দিয়ে আমি এখানে এটা বাই করব। অর্থাৎ আপনি এখানে এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে, আমি আরেকবার আপনার ক্লিয়ার করে দিই। এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিমিট অপশন সিলেক্ট করছি অ্যান্ড আমি একশো ষাট প্রাইসে এটা বাই করব সোল কয়েনটা। অ্যান্ড কত ইউএসডিটি দিয়ে বাই করব, টোটাল আমি দুইশো ইউএসডিটি দ্বারা বাই করব।
এখন এরপরে এখানে নিচে দেখেন বাই সোল। সো বাই সোলে যদি আপনি একটা ক্লিক করে দেন, আপনি এই অপশানগুলো যদি না বোঝেন তো আমার ভিডিওটা আরও পিছন দিকে স্কেপ করে করে আপনি এগুলো একটু দেখে নেবেন। সো আমি এখন বাই সোলে একটা ক্লিক করলাম। বাই সোলে ক্লিক করার পরে এখন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওপেন অর্ডারস নাম্বার ওয়ান এখানে শো করতেছে। সো আমি যদি এখন নিচের দিকে যাই তাহলে এখন দেখেন আমার কিন্তু এটা এই যে অর্ডারটা কিন্তু প্লেস হয়ে গেছে, অর্থাৎ সোল ইউএসডিটি একশো ষাট ডলারে যখন পৌঁছাবে প্রাইস, দেন একশো ষাটে যখনই টাচ করবে তখনই কি হবে, আমার এই কয়েনটা কিন্তু বাইং হয়ে যাবে। সো এটা হচ্ছে লিমিটের কাজ, অর্থাৎ লিমিট দ্বারা আপনি আগের থেকে কোনো একটা প্রাইসে অর্ডার প্লেস করে রাখতে পারবেন। এখন আমি আপনাকে দেখাবো যে মার্কেটের কাজ কি। সো আমি জাস্ট আবার এখানে এই যে অ্যারো চিহ্ন আছে লিমিটের পাশে, দেন আমি এখানে একটা ক্লিক করে দিলাম, এই অ্যারোতে আমি একটা ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করার পরে এখন আমি কি করব, মার্কেট অপশনটা সিলেক্ট করব। তো সিম্পলি আমি এখানে মার্কেট দিলাম, দেন এখন দেখতেছেন যে আমার এখানে কিন্তু মার্কেট চলে আসছে। আর মার্কেটের কাজ কি, আপনি দেখতেছেন যে এখন সোল কয়েনটা চলতেছে একশো একাত্তর ডলার চব্বিশ সেন্ট। সো আমি যদি এখানে টোটাল, এখানে দেখেন এখানে পাশে লেখা আছে টোটাল। সো সিম্পলি আমি এখানে দুইশো ইউএসডিটি দিলাম। অ্যান্ড আমি যদি এখন এই বাই সোলে যদি ক্লিক করি, আমি যদি এখানে বাই সোলে ক্লিক করি তাহলে কি হবে, তাহলে সোল কয়েন যে একশো একাত্তর ডলার আঠাশ সেন্টে চলতেছে এই প্রাইসে বাই হয়ে যাবে। অর্থাৎ মার্কেটের কাজ হলো মার্কেট সিলেক্ট করে যদি আপনি ডলার সিলেক্ট করে দেন তাহলে কি হবে, তাহলে হবে হচ্ছে আপনার ওই কয়েনটা যে প্রাইস চলবে ওই প্রাইসে কিন্তু বাইং হয়ে যাবে। সো বাইং এর ক্ষেত্রে আমাদের কিন্তু বাইং অপশনটা ক্লিয়ার হয়ে গেল। দেন আপনি এখানে আবার সেল অপশন দেখতেছেন, যেহেতু এখন ধরেন আমরা সাপোজ বাই করা হয়ে গেছে, সো এখন আপনি কি করবেন, এই সেল অপশনে এটা ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পরে এখানে আপনি যদি এই অ্যারোতে ক্লিক করেন, সেম আপনি যদি এই অ্যারোতে ক্লিক করেন তাহলে আপনার সামনে আরও কিছু ইন্টারফেস শো করবে। এখানে লিমিট আছে, মার্কেট আছে অ্যান্ড এখানে ওসিও আছে। এই তিনটা আমরা ব্যবহার করি। আপনি এখানে তিনটা অপশন আমরা ব্যবহার করি, limit, market, O C O. So O C O কিভাবে ব্যবহার করব এটা আপনি আমার টেকনিক্যাল অ্যান্ড ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের প্লেলিস্টে আপনি পেয়ে যাবেন যে আপনি কিভাবে ওসিও ব্যবহার করবেন। ওসিও সম্পর্কে এই ভিডিওতে আমি কোনো কথা বলবো না।
সো এই ভিডিওতে আমি লিমিট অ্যান্ড মার্কেট সম্পর্কে কথা বলবো। ফার্স্টলি আমি লিমিটে গেলাম অ্যান্ড then আমরা আগে বাইংয়ের ক্ষেত্রে যেমনটা লিমিট ব্যবহার করছি, সেম সেলিংয়ের ক্ষেত্রেও একই। এখন আপনি দেখতেছেন যে এখানে আমার লিমিট সিলেক্ট করা আছে, লিমিট, দেন এখানে আপনি দেখতেছেন প্রাইস। সো এখন কি সোল কয়েন একশো আঠাশ ডলার চলতেছে। দেন আমি চাচ্ছি যে সোল কয়েনটা যখন একশো চল্লিশ বা পঞ্চাশ, ধরেন আমি একশো পঞ্চাশ ডলার হলে আমি সেল দিব। তো সিম্পলি আপনি প্রাইসের এখানে একশো পঞ্চাশ দিয়ে দিলেন, অর্থাৎ একশো পঞ্চাশ ডলার যখন সোলের প্রাইসটা হবে দেন তখন সোল অটোমেটিকলি সেল হয়ে যাবে। দেন আপনি নিচে দেখেন টোটাল ইউএসডিটি।
সো আমি এখানে চাচ্ছি, ধরেন সাপোজ আমি দুইশো ডলারের সোল কিনছিলাম, সো আমি এখানে দুইশো দিয়ে দিলাম। আপনি চাইলে যদি ফুলফিল একশো পার্সেন্টই সেল করতে চান, জাস্ট আপনি এই দাগটাকে এভাবে ফুল করে দিবেন, আপনার একশো পার্সেন্ট হয়ে যাবে। দেন আপনি এখানে সেল সোল যদি এখানে দেন তাহলে একটা অর্ডার প্লেস হয়ে যাবে, সেল অর্ডার প্লেস হয়ে যাবে। সো আমার যেহেতু এখানে সোল বাই করা নেই, দেন এই জন্য আমি এটা করতেছি না। নাও এখন আমি আপনাকে দেখাবো মার্কেট অপশন। সো সেম কাজ, এখন মার্কেট সিলেক্ট করে আমি যদি এখানে অ্যামাউন্টটা দিয়ে দিই, এখানে যদি আমি অ্যামাউন্ট দিয়ে দিই, দিয়ে যদি আমি সেল সোলে যদি ক্লিক করি তাহলে মার্কেটে যে প্রাইসটা কারেন্টলি চলতেছে সেই প্রাইসে কিন্তু সেল হয়ে যাবে, অর্থাৎ একশো আঠাশ ডলারে এটা কিন্তু পুরোপুরি আমার সেল হয়ে যাবে। অ্যান্ড then আপনি এখানে দেখতেছেন যে এখানে একটা অ্যারো, সোলের পাশে একটা অ্যারো, আমি আপনাকে অ্যারো দিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন। সো আপনি যদি এই অ্যারোতে ক্লিক করেন তাহলে দেখেন এখানে আপনি সোল অ্যান্ড ইউএসডিটি, আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন, করে এখানে আপনি কত ইউএসডিটি বিক্রি করতে চান এটা আপনি এখানে সিলেক্ট করবেন, অথবা যদি আপনি ফুললি একশো পার্সেন্ট সেল করতে চান জাস্ট এই দাগটাকে ফুল আপ করে দিবেন। সো একশো পার্সেন্ট আপনার এখানে শো করবে। তারপর আপনি সেল সোলে ক্লিক করলে মার্কেট প্রাইসে কিন্তু এটা সেল হয়ে যাবে। সো আমি আশা করি আপনি বাইং অ্যান্ড সেলিংয়ের অপশনটা খুব ভালোভাবে বুঝছেন। দেন এরপরে আপনাকে নিয়ে যাব মূল ফেসারে, অ্যান্ড সেখানে যে আমি আপনাকে কিছু বিষয়গুলো আমি আপনাকে শিওর করি। দেন আপনি দেখতেছেন যে উপরের দিকে দেখতেছেন যে এখানে টাইম ফ্রেম শো করতেছে অ্যান্ড এখানে মোর অপশান আছে। আপনি যদি মোর অপশানে একটা ক্লিক করেন তাহলে দেখেন বিভিন্ন টাইম ফ্রেম আপনার শো করতেছে। অর্থাৎ আমি যদি এখন ওয়ান মান্থ এটা সিলেক্ট করি তার অর্থ হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেলই এখন এক মাস করে মেয়াদ। অর্থাৎ আপনি দেখতেছেন যে ক্যান্ডেলটা আছে, আমি আপনাকে সিম্পলি বোঝাই, এটা ধরেন জানুয়ারি, ফেব্রুয়ারি, পরের ক্যান্ডেল ফেব্রুয়ারি, তারপরে ক্যান্ডেল হচ্ছে মার্চের, এভাবে। দেন আপনি যদি ডে সিলেক্ট করেন তাহলে প্রত্যেকটা ক্যান্ডেল হচ্ছে চব্বিশ ঘন্টা করে। অর্থাৎ এটা ধরলেন আপনি এটা হলো ফ্রাইডে, এটা স্যাটারডে, এটা সানডে, মানডে। সো আপনি যদি ফোর আওয়ার ক্লিক করেন তার অর্থ হচ্ছে যে প্রতিটা ক্যান্ডেলের মেয়াদ হচ্ছে চার ঘন্টা করে। সো আপনি এটা সিম্পলি বুঝলেন, এভাবে পনেরো মিনিট আপনি এভাবে টাইম ফ্রেমগুলো এখানে আপনি সেট আপ করতে পারবেন। দেন আপনি নিচে দেখতেছেন কিছু ইন্ডিকেটার আছে, যেমন আমি যদি এম এ দিই অথবা EMA দিই, যদি আমি এগুলো দেই তাহলে এই ইন্ডিকেটারগুলো আমার চার্টে কিন্তু যোগ হয়ে যাচ্ছে। বাট আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে অ্যানালাইজ করবেন না। যাদের মোবাইল ফোন আছে, অর্থাৎ যারা মোবাইল ফোন ইউজ করেন তাদের জন্য অলরেডি এই প্লে লিস্টে তিন নম্বর ভিডিও দেখবেন যে মোবাইল দিয়ে কিভাবে আপনি ট্রেডিংস ভিউ ইউজ করবেন, এই ভিডিওটা দিয়েছি, আপনি ওটা দেখে নেবেন। দেন ওখানে যে আপনি এই ইন্ডিকেটারগুলো ইউজ করবেন, যেমন Rsi ইন্ডিকেটার। সো এখানে আপনি সঠিকভাবে অ্যানালাইজ করতে পারবেন না, অ্যান্ড আপনি যদি ট্রেডিংস ভিউ ব্যবহার করেন তাহলে আপনি প্রপারলি অ্যানালাইজ করতে পারবেন। অ্যান্ড এছাড়াও আরও কিছু টুকটাক ফিচার আছে, যেমন আপনি এই কয়েনটার ইনফরমেশান যদি চান তাহলে এখানে দেখেন এই কয়েনটার ইনফরমেশানে গেলে আপনাকে টোটাল ইনফরমেশান দিচ্ছে, অর্থাৎ ডট কয়েনটা কি র্যাঙ্কিংয়ে আছে টোয়েন্টি র্যাঙ্ক, মার্কেট ক্যাপ আছে, ভলিউম আছে, circulating supply, total supply, all time high, all time low কী ছিল, এগুলো কিন্তু এখানে সব শো করতেছে। আর এখান থেকে আপনি লিঙ্কেও যেতে পারেন, যে এই কয়েনটার হোয়াইট পেপারে যেতে পারেন, অফিসিয়াল ওয়েবসাইটে যাইতে পারেন। সো এইভাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। অ্যান্ড এরপরেও যদি আপনারা কেউ না বোঝেন বা কোথাও যদি কোনো প্রবলেম ফেস করেন, তো সিম্পলি আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন, টেলিগ্রামে যে আমাকে নক দিবেন, আলহামদুলিল্লাহ আমি আপনাকে অবশ্যই হেল্প করব ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অ্যান্ড সো এই প্লে লিস্টটা সম্পূর্ণ কভার করবেন যারা নিউ আছেন অ্যান্ড ক্রিপ্টো মার্কেটে আপনারা নতুন ট্রেড স্টার্ট করছেন, তাদের জন্য হেল্পফুল হবে। অ্যান্ড ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অ্যান্ড লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।